আজকে বাংলাদেশের স্বর্ণের দাম হঠাৎ এত বেড়ে গেল কেন? আর জানেন কি বন্ধুরা, 1979 সালের পর এবারই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বছর যাচ্ছে স্বর্ণের জন্য। আজকের এই ভিডিও শেষ না দেখলে আপনি বুঝতেই পারবেন না স্বর্ণ কিনবেন নাকি অপেক্ষা করবেন। বন্ধুরা, স্বর্ণের দাম আবারও রেকর্ড ভাঙলো। একদিনের ব্যবধানে ভরিতে দাম বেড়েছে ১৫০০ টাকারও বেশি। তাহলে গতকাল দাম কত ছিল, আজ পূর্ণ ভরিতে কত টাকা বাড়লো, সব বিস্তারিত এখনই জানাচ্ছি। বাংলাদেশের বাজারে সাম্প্রতিক সমন্বয়ে স্বর্ণের দামে আবারও বড় ধাক্কা এসেছে। গতকাল শনিবার ২৬ ডিসেম্বর পর্যন্ত ২২ ক্যারেট স্বর্ণের দাম ছিল ভরি প্রতি ২,২৬,২৮২ টাকা। আর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের ঘোষণা অনুযায়ী আজ রোববার সকাল থেকে ২২ ক্যারেটের স্বর্ণের দাম বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ২,২৭,৮৫৬ টাকা। অর্থাৎ মাত্র একদিনের ব্যবধানে ভরি প্রতি স্বর্ণের দাম বেড়েছে ১,৫৭৪ টাকা। ২২ ক্যারেটের পাশাপাশি ২১ ক্যারেট স্বর্ণের দামও বাড়ছে, ভরি প্রতি ১,৫১৬ টাকা এবং নতুন দাম দাঁড়াচ্ছে ২,১৭,০০০ টাকায়। ১৮ ক্যারেটের স্বর্ণের দাম বাড়ছে ভরি প্রতি ১,৩৩৩ টাকা, যার ফলে দাম দাঁড়াচ্ছে ১,৮৬,৪৯৯ টাকা। আর সনাতন পদ্ধতির স্বর্ণের দাম ভরি প্রতি বাড়ছে ১,১০৮ টাকা, নতুন দাম হবে ১,৫৫,৪২৩ টাকা। বন্ধুরা, এই তথ্যগুলো যদি আপনার কাজে লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রায় সব ক্যারেটেই ভরি প্রতি আগের চেয়ে উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে, যা সাধারণ ক্রেতাদের জন্য একটি বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে দাম বাড়ছে নাকি আসলে পুরো বিশ্বেই স্বর্ণের দাম আগুন হয়ে উঠেছে? এর উত্তর লুকিয়ে আছে একমাত্র আন্তর্জাতিক বাজারে। বন্ধুরা, ২০২৫ সালে স্বর্ণের দাম বেড়েছে ৭১%, যা ১৯৭৯ সালের পর এক বছরের সবচেয়ে বড় উত্থান। তখন মধ্যপ্রাচ্য সংকট, জ্বালানি সংকট আর ভয়াবহ মূল্যস্ফীতি চলছিল। আর বন্ধুরা, অবাক করা বিষয় হলো, তার ৪৬ বছর পর আবার একই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। বন্ধুরা, একটা কথা বলি, আপনি যদি স্বর্ণের খবর নিয়মিত জানতে চান তাহলে এখনই ভিডিওতে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি স্বর্ণ কিনতে চান না বিক্রি করতে চান। বন্ধুরা, এখনকার সংকটের ধরন আলাদা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ডলারের অস্থিরতা আর বিশ্বজুড়ে রাজনৈতিক টান পোড়ানো, এই সবকিছু মিলিয়ে স্বর্ণের দামকে ঠেলে উপড়ে তুলছে। ২০২৫ সালের শুরুতে আন্তর্জাতিক বাজারে আউন্স প্রতি স্বর্ণের দাম ছিল $২,৬৪০, আর এখন প্রায় $৪,৫০০। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, এই দাম কি এখানেই থামবে? জিপি মর্গান বলছে ২০২৬ সালে স্বর্ণের দাম আউন্স প্রতি $৫,০০০ ছুঁতে পারে। বিশেষজ্ঞদের মতে ডলার দুর্বল হলে, সুদের হার কমলে আর মূল্যস্ফীতি বাড়লে স্বর্ণের দাম সাধারণত কমে না। চীন সহ বিশ্বের বড় বড় দেশ রেকর্ড পরিমাণে স্বর্ণ কিনছে। গত ৩ বছরে প্রতি বছর ১,০০০ টনের বেশি স্বর্ণ এটা ভবিষ্যতে দাম আরো বাড়ার ইঙ্গিত। বন্ধুরা, স্বর্ণের দাম বড়ভাবে কমতে পারে তখনই যখন বিশ্ব পরিস্থিতি স্থিতিশীল হবে, যুদ্ধ থামবে আর ডলার শক্তিশালী হবে। কিন্তু সেটা শিগগিরই হচ্ছে এমন কোনো ইঙ্গিত এখনো নেই। বন্ধুরা, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে চোখ বন্ধ করে কিছু করবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সত্যটা জানতে পারে। আর এমন আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি Subscribe করুন। ধন্যবাদ।